স্বপন আমার বন্ধু, স্বপন আমার একটা সময়, স্বপন আমার একটা সময়ের বন্ধু। সে এখনো আছে তেমনই এক পার্থিব দূরে, নডিহি, শালডিহা, বাঁকুড়ার আরও প্রত্যন্ত গ্রামে, অথবা লক্ষণপুরের মাঠে দাঁড়িয়ে চিৎকার করে বলছে, এসো ফাঁকা মানুষ গল্প করি, এসো ফাঁকা মানুষ গল্প করি। শুশুনিয়ার উল্টো পিঠে আমরা একদিন চন্দ্রবর্মার শিলালিপির নিচে শুয়ে শালগাছের মাথায় মাথায় উড়ন্ত ফুল দেখেছিলাম, আর এক ঝাঁক প্রজাপতি। এখন প্রজাপতি দেখলে, শালগাছ দেখলে, নিস্তব্ধতা বোঝায় রাস্তা দেখলে, বিষণ্ণ ব্যালকনিতে বসে স্বপনকে আমার মনে পড়ে খুব। স্বপন সে কথা জানে না। স্বপন জানে আমি গ্রাম থেকে হাওয়া। স্বপন জানে আমি ফালতু অক্ষর লিখি। স্বপন জানে জীবনের অবাঞ্ছিত আগুনে ক্লিক করতে গিয়ে আমি নিঃশেষ। তবু ওর কথা আমি নাথুলা গিয়ে ভাবি লাচুং গ্রামে, দেরাদুনের আশ্চর্য সন্ধ্যায় খাদের দিকে চেয়ে ভাবি স্বপন আসবে একদিন ঐশ্বরিক ভ্রমণে, পশমে ঢাকা হাত, নাঙ্গা, আহত গলার স্বর, রক্তাক্ত। স্বপন আমার বন্ধু, স্বপন আমার একটি নদী, স্বপন আমার একটি নদীর বন্ধু। সে আছে দূরে, সংহত, স্বভাববশত একলা। ঝিলিবাইদ গ্রাম, দড়ির খাটিয়া, MA পাশ, অন্ধকার। বিড়িতে টান মেরে ধক লাগাই বুকে সে আছে। আধা শহরের কোনো ভাড়া বাড়ির বারান্দায় বসে অপেক্ষা করছে ঘরে ফেরার, অথবা শালডিহার উদম ডাঙায় ব্রহ্মরোদে দাঁড়িয়ে কঙ্কাল সার এক বৃদ্ধকে দেখিয়ে চিৎকার করে বলে যাচ্ছে, ওই শুকালোকটার কথা তোমরা কেউ লিখবে না, তোমরা শুধু নগরের কথাই লিখে যাবে। স্বপনের মুখের কিছু অশ্লীল পাতা যদি আমার কলমে লাগত, আমি লিখতে পারতাম, এ কথা আমি জানি, স্বপন জানে না, জানবে না। সে তবু সময়কে ছুঁয়ে ছেড়ে দেখে, ঘষে দেখে পৃথিবীর রং। নষ্ট যাপন থেকে পালিয়ে বাঁচতে চায়। চর্বি জীবনে তার প্রশান্ত অনীহা। ঘর কোনো ল্যাচ প্যাচে আরামে সে ঘৃণা জ্বালে, লাথি মারে নিজের তলপেটে। আবার নিজেরই ভিতর কুশলী কৃষ্ণ জাগে, নির্দেশ দেয় অর্জুনকে, হত্যা করো, হত্যা করো, হত্যা করো। যুদ্ধে বা প্রণয়ে ন্যায় বলে কিছু নেই, কিছু হয় না। নিজেকে বোঝায় সে, স্তোক বাক্য দেয়, এ পৃথিবীতে এভাবেই বেঁচে থাকতে হয়। তারপর প্রবল সবিরোধে, তারপর দু কদম পিছিয়ে আসে নিজেই। বুকের ভিতর দামামা শোনে, অস্ত্রের ঝনঝনানি। ভয় হয়, গড় গড় ঘামতে থাকে, না, কিছুই হবে না, আর হবে না, হবে না। স্বপন ফিরে আসে আমার কাছে। অস্থির স্বপন ফিরে এসে কানে কানে বলে, আমার গ্রাম ভেঙে গেছে দেখ, আমার ভারতবর্ষ, আমার মানুষজন, আমার বিশ্বাস। আমি চমকে উঠি। আমি তাকিয়ে দেখি আশ্চর্য ঘোরের মধ্যে দাঁড়িয়ে আছে একা, প্রায় বুড়িয়ে যাওয়া ৭৫ পেরোনো একটি স্বপ্ন। কতবার তাকে রেপ করে গলা টিপে খুনের চেষ্টা হয়েছে। স্বপন আমার বন্ধু এসব নিয়ে হাহাকার করে না। স্বপন আমার বন্ধু এসব নিয়ে অস্থির হয় না আর। যে মানুষটা ভ্যানগখের মতো গম খেতে ক্যানভাস খোঁজে, র্যাভইনের চিলে কোঠায় নিজেকে হত্যার ছক কষে, তাকে আমার বন্ধুটি আয়নায় দেখে। এখন লিখতে বসলে, এখন পিকনিকে গেলে, এখন ইন্টেলেকচুয়ালের সভায় দাঁত কেলিয়ে আড্ডা দিলে স্বপনকে আমার মনে পড়ে খুব, যেন এই সব কিছুর দিকে তাকিয়ে সে বিদ্রুপ কষাচ্ছে, যেন এই মাত্র সে পুকুরে স্নান করে কালো দুটো ছাগলকে খুঁটোয় বেঁধে চারটি মুড়ি খেয়ে চুল আছড়ে বেরিয়ে গেল আর চিৎকার করে বলে গেল, স্কুলে যাচ্ছি মা।
যেন কিছুই হয়নি, যেন সেই শৈশব আমাদের, সেই স্কুল, সেই সহজ জীবন আমাদের আজও আছে। সত্যি কি থাকে এসব অনাহত? তাহলে যে কিছু নেই কিছু নেই বলে ছুটে মরে ছ্যাঁচোর যৌবন, আমাদের হতবাক কৃষ্ণচূড়া, আমাদের পেট্রোল, নিজেদেরকে জ্বালিয়ে মারার পেট্রোল, আর সমাজ সমাজ বলে চুপি চুপি মিয়ে যাওয়া বিস্ফোরণ। যেন সুচতুর লোকের মতো সমুদ্র নীরবতায় তৃপ্তি। আহা তৃপ্তি, তোমাকে সেলাম। আসলে যার বিদ্রোহ জাগে না, যার মনে হয় আমি নয় অন্য কেউ সামনে এসে পতাকা ওঠাক, রক্ত ঝরাক, নিঃশেষ হোক, অন্য কেউ মুছে দিয়ে যাক এই ক্ষয়, এই ঝরে যাওয়া বেদনা গ্রন্থি, সেই ভুয়ো লোক, সেই ফাঁকা লোক, সেই ভুয়ো লোক, সেই ফাঁকা লোক। হা হা, তিনি তো ভালো বোঝেন এই দেশ, এই আত্মা, এই জনসেবার 7-17। আহা জনসেবা, তোমাকে প্রণাম। স্বপন এসব দেখে বলে চিড়িয়াখানা। স্বপন এসব দেখে বলে নিজেরই গায়ের গন্ধে নিজেই নাক চাপা দিই। স্বপন এসব দেখে বলে আমি এমন গোদা গণেশ কেন? আমি কেন প্রয়োজনে চিৎকার করি না, ফাটি না, ছড়িয়ে পড়ি না? এই অতৃপ্ত আক্রোশ আমার বন্ধু, এই অন্তর্গত বিক্ষোভ আমার একটি কালখণ্ড, এই না ফাটা সোচ্চার অগ্নি আমার বিদূষক, যা কেবলই নিজের দিকে তাকিয়ে আমাকে শাসায়, বিস্ফোরক হতে শেখায়, নাঙ্গা হতে, উন্মাদ হতে।